চলে আসলাম আমরা rongli market. এটা পুরোটাই মার্কেট, সব ঠান্ডার পোশাক, সব জিনিস। এগুলো সব 100 টাকা।
এটা 400 টাকা।
270। হ্যাঁ, এগুলো পুরো 100% উল। ভিন দেশে মাতৃভাষা ভালো লাগে শুনতে। কলকাতায়। হ্যাঁ, এই সব তো ওইদিকেরই ম্যাক্সিমাম। আচ্ছা, এগুলো সব 100 টাকা করে। আর এই দুটো,
এগুলো ওরকমই দাম।
আর এই জ্যাকেটগুলো, এটা
হ্যাঁ, এগুলো 400 করে।
আর এইগুলো দাম মোটামুটি একই।
এগুলো জিজ্ঞাসা করি
এইগুলো কত করে? এগুলো এগুলো এইটা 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 এটা 400। এই দেখো, এটা 400 টাকা। বর্ষা বর্ষা বর্ষা, এইটা দেখো 400 টাকা আছে। এই যে সেটটা আছে, এটা 900, এগুলো 100 করে, এটা 600, আর এগুলো 400। এটা কত বলছে এটা সন্দীপ? 400। ঠিকই আছে, আমাদের কোনো সেম দাম। এগুলো সব 400।
এই মালের দাম আছে, এই মালগুলো 800 400 টাকা।
হ্যাঁ ম্যাম, তুমি আদর করছো? এই কাউকে না জিজ্ঞেস করে করবে না, কামড়া দেবে। এদিকে আসো। इसका कितना? 400? ओ 500। टोपी है बोल के 500। अच्छा, तो कितना ठंडे में पहन सकते हैं? -5 डिग्री में होगा? -5 डिग्री माइनस में होगा? कितना माइनस में होगा?
ऊपर जा रहे हैं ना, तब क्यों नहीं होगा?
हाँ।
ऊपर थोड़ी माइनस है, उतना भी नहीं है।
তুমি কি নেবে?
হ্যাঁ, ওইটা তাহলে ফেরত দিলে তাহলে নিয়ে নাও।
নেবে?
এইগুলো যেটা আছে এগুলো হচ্ছে 400 করে।
হ্যাঁ, ওইটাই তো বলছি।
হ্যাঁ, হ্যাঁ, বন্ধ করো।
হ্যাঁ, ও ছোট মানুষ, ওর জন্য ঠিক।
এই কেকটা কত নিল? মাম, কেক খাচ্ছ ঠান্ডায়?